পিছিয়ে যাচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম, যেটা ডিসেম্বরের প্রথম সপ্তাহে হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরের শেষ সপ্তাহে হতে পারে। ১ থেকে ১২তমরা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাচ্ছেন না। এর সাথে ১ থেকে ১২তম ইন্ডেক্সধারীরাও বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাচ্ছেন না। ফলশ্রুতিতে ১ থেকে ১২তম ইন্ডেক্সধারীরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন আগামীকাল ২৬ ডিসেম্বর। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমার পাঠঘরে আপনাদেরকে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম, অনেকগুলো আপডেট, এর মধ্যে আরেকটি আপডেট যেটা, সেটা হচ্ছে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত দেওয়ার দাবিতে কোনো একটি মঞ্চ, সাধারণ শিক্ষার্থী মঞ্চ, তারা আন্দোলন বা সমাবেশ বা এরকম কোনো কিছুর ঘোষণা দিয়েছেন। তো আপনারা এই ক্ষেত্রে নিউজগুলো একটু দেখে নিতে